হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে প্রচণ্ড ঠান্ডা। স্বপ্না, তোমার এতক্ষণ লাগলো বাপের বাসা থেকে আসতে?
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডায় আমি এ বাবা যে কাজ করে আসলাম, এই দেখো পিঠা,
কি আনছো? ও
এটা মানে আমি খাইতাম।
খাবে?
দুধের চিতাই পিঠা।
চিতাই পিঠা দুধে ভিজানো।
দাও খাই একটু,
ওটা ওটা
এটা এটা হচ্ছে ওই বাসা যাবে, আর এটা আমাদের আমাদের জন্য।
আমাদের জন্য, বড় আন্টির বাসায় যাবে। বড় আন্টির আরো গরম
এটা ভিজবে, গরম তো, কাল সকালে কাল
দাও একটা
সুন্দর।
সকালে সব থেকে মজা।
মা,
হ্যাঁ
গরম খাবে একটা?
দাও আমাকেও দাও,
হ্যাঁ দাও গরম। বাবু একটা খাবে বলে।
হ্যাঁ বাবু খাবে শোনা একটা।
হ্যাঁ
আমাকে প্লেটে দাও,
এটা আমাদের প্লেট থেকে খাবো বাবা, এটা ওই বাসায় যাবে, দাদিমণিদের বাসাতে যাবে।
আমাকে একটা বা দুইটা দাও।
একটা খায় দেখো কেমন লাগে। ও কালারটা তো খুব সুন্দর, শুধু দুধ না, খুবই নরম, ভালো লাগবে খেতে খুব।
ও ও মা গো, এবার তো এখনই ভিজে গেছে গো, ইয়ে নরম একদমই। ওরে আল্লাহ, তোলাই যাচ্ছে না, অনেক নরম গো।
তুলো,
তুলতে লেগে ভেঙে যাচ্ছে।
ছোট চামচ নিছি তো,
ভেঙে যাচ্ছে। এ এ খুব এই খেয়ে লাগবে গো।
এই এখনই তো ভিজে গেছে প্রচুর, অনেক সব খালি দুধ দিয়ে বানানো একদমই পুরাটা।
দেখি দেখি দেখি, এটা আমার।
আচ্ছা নাও খাও
একটু বাবা খাওয়াই দিই, বাবা টেস্ট করুক।
ঠিক আছে,
তুমি। বাবু আগে বাবুকে দাও, বাবু খাক, বাবু আগে খাক।
ও তুমি একটু খাবে আগে? বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
ইয়ামি।
হুম
কেমন? হ্যাঁ ভালো।
হুম
বাবাকে দিবে একবার? আচ্ছা
বাবুকে দাও, আমি নিচ্ছি।
মুখে আছে তো,
আচ্ছা, খাও খাও।
দেখি আমি একটু টেস্ট।
আচ্ছা হুম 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 টেস্ট করে দেখো কেমন হয়েছে আজকে, দেখো খায়।
হ্যাঁ দেখেন টেস্ট করে
এ তো গরম, এটার এক টেস্ট, গরমটার এক টেস্ট।
মজা, খুব মজা। দেখি একটু দাও, একটু দেখি
আমি একটু দাও।
তোমাকে দিব, থামো। এই যে খুব লুদ লুদ হয়েছে, এই যে।
সুন্দর ভিজে গেছে তো খাটাই, আরও ভিজবে না তো, গরম একদম, ঠান্ডাটা খাইতে আরও মজা, অনেক সুন্দর।
হুম অনেক ভিজে গেছে, আরো ভিজবে।
আমাদের লাইটের জন্য আপ ডাউন হচ্ছে ভিডিওটা।
খাবে?
হুম
হুম
দাও।
হুম মজা। বাবুকে একটু খাওয়াই তো। আমি নিজে বানা নিজে কিন্তু একবারও খায় টেস্ট করিনি।
হুম হুম সুন্দর হয়েছে। কেমন?
মজা। আমি নিজে বানা নিজে ছিলাম সাথে, কিন্তু খায় টেস্ট করিনি। হুম
তাহলে কার কার পিঠা খেতে ভালো লাগে?
অনেক মজা।
পিঠাগুলো দুধে ভিজানো পিঠা। তো এখন দাও, ইয়া ওই যে প্যাকেট করে দাও।
এটা কোনটা?
হুম, এটা একটু মুছে দিই, হ্যাঁ গাড়ি ঝাঁকিতে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ মুছে দাও। এটা হলো আমার বড় আন্টি, ছোট আন্টি আর বড় মামার বাসায় যাবে, আর ওটা আমরা খাবো। বাবু খাচ্ছে। তো দা প্যাকেট করে আমি দিয়ে আসি। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর শীতের মধ্যে কে কে পিঠা খান কমেন্ট অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।
আমি আজকে শীতের মধ্যে প্রথম পিঠা।
সকালে দেখাবো, এই আল্লাহ হাফেজ না।